তো আজকে পাচ্ছেন রেপ্লিকা মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই শান্তিপুরে আসেন একশো নিরানব্বই রেপ্লিকা পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা রেপ্লিকা।
মাত্র একশো টাকায়,
একশো জামদানি কিনছেন কত দিয়ে? মাত্র পাচ্ছেন আপনার একশো ষাট টাকায় জামদানি পাচ্ছেন, একদম একশো ষাট টাকায় রেশম জামদানি পাচ্ছেন মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় জামদানি,
হ্যান্ডলুম হ্যান্ডলুম রয়েছে আমাদের কাছে, এই ধরনের তোমরা হ্যান্ডলুম পাচ্ছ, দাম রেখেছি মাত্র একশো পঞ্চান্ন টাকা। আর পুরো ভিডিও দামের চমক দেবো, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকায় হ্যান্ডলুম পাচ্ছ।
একশো পঞ্চান্ন টাকায়, বাহ,
তারপর এই ধরনের স্ট্যান্ডার্ড হ্যান্ডলুম রয়েছে, ভাইরাল স্ট্যান্ডার্ড হ্যান্ডলুম, দাম রেখেছি তোমার জন্য মাত্র আর মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
দুশো দশ টাকা,
এছাড়া যেমন আমাদের কাছে নাইটি, আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। এই ধরনের তোমরা নাইটি পাচ্ছ মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা, তোমরা কিন্তু এই ধরনের নাইটি পাচ্ছ। এছাড়া হচ্ছে কুর্তি, এই ধরনের তোমরা কিন্তু কুর্তি পাচ্ছ পঁয়ষট্টি টাকার মধ্যে, মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা।
বাহ, পঁয়ষট্টি টাকা কুর্তি, বাহ,
আর তোমার নেক্সট দেখা হচ্ছে নাইটি, এই ধরনের নাইটিগুলো তোমার ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা থেকে কিন্তু এই ধরনের কটন নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। শান্তিপুরে আসছো, সবাই বলছে ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারার, কজনা দামের চমক দিচ্ছে তাই দেখো আজ দামের চমক রয়েছে।
আচ্ছা,
আর এই সময় সিওডি ফ্যাসিলিটি রয়েছে, সিওডি থেকে তোমরা কেনাকাটা করতে পারবে। এই ধরনের পেয়েছো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। বেনারসি সিল্ক শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র একশো সরি দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু বেনারসি সিল্ক তোমরা কিন্তু এই ধরনের পেয়ে যাচ্ছ দুশো পঁয়তাল্লিশ টাকা।
হুম, দুশো পঁয়তাল্লিশ।
এছাড়াও কিন্তু হ্যান্ডলুমের প্রচুর পরিমাণে স্টক রয়েছে এখানে, কিন্তু হ্যান্ডলুম জামদানি সমস্ত রকম কিন্তু স্টক তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একই ছাদের তলায়।
দাদা আপনার নাম?
আমার নাম গোবিন্দ সরকার, স্বপ্নের রয়েছে উষা শাড়ি প্যালেস, খুব একটা পরিচিত দোকান আছে, একদম শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে, পেট্রোল পাম্পের পাশে রয়েছে উষা শাড়ি প্যালেস।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আজকে তোমার অফারটা ইন্টার দেখেই নিয়েছো, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে অফার রেখেছি আমরা।
আচ্ছা, হুম,
আমাদের সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, যেটা ভাইরাল রেপ্লিকা সিল্ক একশো নিরানব্বই টাকা। হ্যান্ডলুম পাচ্ছ একশো পঞ্চান্ন টাকা থেকে, এছাড়াও নাইটি মাত্র পঁয়তাল্লিশ টাকা কিন্তু নাইটি শুরু হচ্ছে।
আচ্ছা
পুরো ভিডিওর সঙ্গে দেখুন, দেখতে পাবেন পুরো ভিডিওর দাম দামের চমক। এছাড়া হচ্ছে কুর্তি মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। শান্তিপুরে আসছেন সবাই বলছে আমি ম্যানুফ্যাকচারিং করে থাকি, আমরা নিজস্ব কাটিং করে থাকি, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আজকে দেখুন কজনাদের দামের চমক, আজকে দামের চমকটা দেখুন কত দাম কম রয়েছে।
আচ্ছা,
আজকে আমাদের কাছে হ্যান্ডলুম আর বেনারসি, এই ধরনের কিন্তু বেনারসি তোমরা পেয়ে যাবে, দাম রেখেছি একশো সরি দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
দুশো পঁয়তাল্লিশ টাকা, বাহ,
এছাড়া তোমরা পাচ্ছ এই ধরনের মালগুলো হ্যান্ডলুমের মধ্যে দাম রেখেছি একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
একশো পঞ্চান্ন,
এছাড়া জামদানি, জামদানি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র মাত্র একশো ষাট টাকা থেকে। তারপর নেক্সট দেখাবো তোমাদের লিলেন বাটিক, লিলেন বাটিক প্রচুর ডিমান্ডিং একটা আইটেম। এবার পুজোর এক্সক্লুসিভ কিছু কালেকশন নিয়ে চলে এসেছে তোমাদের সামনে।
হুম,
দেখো এই ধরনের তোমার কালেকশন লিলেন বাটিক পাবে মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই,
তারপর নেক্সট তোমাদের দেখাবো একটা হ্যান্ডলুমের মধ্যে তোমরা চলে আসছি আমরা, পাতা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ তোমরা। এই ধরনের কাপার সিলভারের মধ্যে চলে আসছে, দাম রেখেই তোমাদের জন্য মাত্র আর মাত্র একশো নিরানব্বই দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই, বাহ, কালার কটা করা হবে?
নেক্সট তোমার দেখা হচ্ছে বেগমপুরি, প্রত্যেকটা মালে দশ থেকে বারোটা কালার পেয়ে যাবে। এই যে নেক্সট দেখো তোমাদের হচ্ছে বেগমপুরি, এই ধরনের কিন্তু বেগমপুরি তোমরা কিন্তু আইটেমগুলো পেয়ে যাচ্ছ, দাম রেখেই তোমার জন্য মাত্র আড়াইশো টাকা। শান্তিপুরে এগুলো কিন্তু তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে, আড়াইশো টাকা তোমরা কিন্তু বেগমপুরি তোমরা পেয়েছো।
মাত্র আড়াইশো টাকা,
নেক্সট দেখো কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ তোমরা কততে কিনেছো? আজকে পাচ্ছ মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়,
এই ধরনের কিন্তু অল বডি কাঁথা স্টিচ ওয়ার্কের কিন্তু মাল পেয়ে যাচ্ছ চারশো পঞ্চাশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে।
বাহ,
নেক্সট দেখাবো তোমাদের হ্যান্ডলুম বেনারসি, হ্যান্ডলুম বেনারসি মধ্যে চলে আসছে, দাম রেখেই তোমাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখো হ্যান্ডলুম বেনারসি উইথ পমপম রয়েছে, চারশো পঞ্চাশ পুজোর ইউনিক গর্জেস একটা আইটেম নিয়ে চলে এসেছি।
চারশো পঞ্চাশ
শান্তিপুরে আসছেন, শান্তিপুরে সবাই বলছে ম্যানুফ্যাকচার। আজকে আসুন উষা শাড়ি প্যালেসে, উষা শাড়ি শান্তিপুর বাইপাস পেট্রোল পাম্পের পাশে রয়েছে। যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন, কিভাবে আসবেন? শিয়ালদা শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর লাস্ট স্টপ, শান্তিপুর নামুন, নেমে আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পারলে গাইড পেয়ে যাবেন। এছাড়া যারা ভাবছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার কলকাতা আমি বাসে উঠুন, উঠে বলুন শান্তিপুর যাবো। একদম শান্তিপুর যে বাস স্ট্যান্ডটা রয়েছে, বাস স্ট্যান্ডের পাশে কিন্তু রয়েছে আমাদের নিয়ারেস্ট লোকেশন রয়েছে পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন উষা শাড়ি প্যালেস। একটা কথা মাথায় রাখবেন, শান্তিপুরে এসে কোনো দালাল চক্রে পড়বেন না। আমাদের কিন্তু প্রচুর অফার রয়েছে, পুরো ভিডিওর সঙ্গে দেখুন যে কতটা অফার।
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে কেনাকাটা করতে চায় সেটা সম্ভব?
একদম আমাদের সিওডি ফ্যাসিলিটি রয়েছে, সিওডিতে কেনাকাটা করতে পারেন আপনারা। এছাড়া ইএমআই সবচেয়ে বড় অফার, ইএমআই কেনাকাটা করতে পারছেন।
আচ্ছা
যা বাড়িতে বসে আছেন কি করবো ভাবছেন যে বুঝতে পারছি না, তাই আমাদের স্ক্রিন নাম্বার সোজা একবার কন্ট্যাক্ট করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কিন্তু স্টাফ তোমাদের প্রপারলি কিন্তু গাইড করবে। আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, তার জন্য বিশদ জানতে স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে আমাদের লোক গাইড করবে।
আচ্ছা, তারপর দেখে নেবো।
তো নেক্সট তোমায় দেখাবো এই ধরনের কিন্তু জামদানিগুলো, দাম রেখেছি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা তোমরা কিন্তু এই ধরনের কিন্তু জামদানি তোমরা পেয়ে যাচ্ছ।
একশো সত্তর টাকায়, বাহ।
দেখো নেক্সট তোমায় দেখো তসর, তসর তোমরা কত দিয়ে কিনেছো?
হুম,
আজকে তসর পাবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, এখন লটের মাল নয়, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাচ্ছ মাত্র আর মাত্র তিনশো দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা একদম একদম শান্তিপুরে সবাই কিন্তু তিনশো সাড়ে তিনশো এগুলো কিন্তু বিক্রি করছে দুশো নব্বই টাকায়।
দুশো নব্বই টাকায়।
আজকে দেখুন শান্তিপুরে দশটা দোকান ঘুরুন, ঘুরে আসে আমার দোকানে আসুন, দামের কতটা চমক রয়েছে।
হুম,
এবং দাম রেখেছি মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
নেক্সট তোমাদের দেখা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো, এটা কিন্তু ঢাকার মধ্যে রয়েছে। এবার পুজোর কিন্তু ইউনিক কালেকশন রয়েছে, দাম রেখেছি তোমার জন্য মাত্র দুশো পঁচানব্বই টাকা, দুশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই টাকা।
দামগুলো একেবারে ফোকাস করবে, দশটার দোকান ঘুরবে, আমার দোকানে এসে তোমাকে মাল নিতে হবে, এমন চ্যালেঞ্জিং তোমার কথা বললাম। এ দেখো নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এটা একটা ঢাকার মধ্যে চলে আসবে।
হুম
ঢাকায় কিন্তু প্রচুর ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, একবার আসতে হবে শান্তিপুরে, এসে আমাদের দোকানে ভিজিট করো, ভিজিট করে বুঝতে হবে কত দাম কম রয়েছে।
হুম,
সিওডিতে কেনাকাটা করতে পারবে, বাড়িতে বসে কেনাকাটা করতে পারবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
বাহ, তিনশো পঞ্চাশ।
দাম রেখেছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এছাড়া কিন্তু ছাপা শাড়ি আইটেম কিন্তু প্রচুর ছাপা শাড়ি আইটেম তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
আচ্ছা, ছাপা শাড়ি কত থেকে শুরু হচ্ছে?
বন্দনা, মালা, মিনু সমস্ত রকম আইটেম পাবেন, যত রকম ব্র্যান্ডেড আইটেম হয়। আমার লটের মাল কিন্তু আমরা কাজ করে থাকি না, আমাদের কাছে কিন্তু সব রকম ব্র্যান্ডেড আইটেম কাজ করে থাকি। ছাপা শাড়ি যেটা প্রিন্টেড রয়েছে ভয়েল মিক্স, সেটা শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র মাত্র পঁচাশি টাকা। এই সাইডে তোমরা দেখতে পঁচাশি টাকা, এইটি ফাইভ থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
মাত্র পঁচাশি করে,
এছাড়া রয়েছে আমাদের রাশি, যে ভয়েল মিক্সের রাশি রয়েছে, দাম রেখেছি একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে।
একশো পনেরো টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে রেডিমেড গার্মেন্টস, ইনার গার্মেন্টস সমস্ত রকম কিন্তু তোমরা আইটেম পাবে একই চারিতলায়। একবার আসুন, আমাদের সবাই ভিজিট করুন, বুঝতে পারবেন কটা আউটলেট রয়েছে। আমাদের তিনটে আউটলেট রয়েছে, ফার্স্ট আউটলেট, সেকেন্ড আউটলেট, আর আউটলেট কিন্তু বাইরে রয়েছে।
আচ্ছা,
নেক্সট তোমাদের দেখা হচ্ছে এই ধরনের টিপ ঢাকায়, টিপ ঢাকায় কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে মার্কেটে, কিন্তু প্রচুর রানিং আইটেম। এটা কিন্তু একদম রানিং আইটেম নিয়ে ব্যবসা করুন, রানিং আইটেম ব্যবসা করলে কিন্তু আপনার প্রফিট পাবেন প্রচুর। এই ধরনের ঢাকায় টিপ ঢাকাগুলো পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
দুশো পঁচিশ টাকা।
না নেক্সট তোমাদের একটা আইটেম দেখায় কাফারের মধ্যে, কাফারের ঢাকা, এটা কিন্তু প্রচুর এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। যে কোনো তোমাদের কালেকশন দেখাবো প্রত্যেকটা কিন্তু ইউনিক থাকবে। সিল্কের কিন্তু প্রচুর ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, আমাদের একবার আসো শপে ভিজিট করো, ভিজিট করে বুঝতে পারবে। এই ধরনের বাজ মাত্র সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। আমকলকা বেলপাতা কমন হয়ে গেছে, মাত্র দুশো পঁচাশি টাকা তোমার পাবে, সরি একশো পঁচাশি টাকায় পাবে।
হুম,
এছাড়াও তোমার পাচ্ছে কাঞ্জিবরম, কাঞ্জিভরম দাম রেখেছি তোমার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তার মানে তোমাদের এই ধরনের একদম যারা বেশি ভারী সিল্ক পরতে পছন্দ করো তাদের জন্য একটা বেস্ট একটা আইটেম দেখাই তোমাদের। এই কালেকশনটা একদম বেস্ট থাকছে, দাম রেখেছি তোমার জন্য মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা তোমরা পেয়ে যাচ্ছ।
হুম, নশো আশি টাকা,
এছাড়াও রেখেছি ইউনিক ইউনিক সিল্কের কালেকশন, এবং এই ধরনের কিন্তু সিল্ক পাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তোমাদের এক পিস খুলে দেখাবো, ডবল ডোরের মধ্যে আসবে। যারা একদম সাতশো পঞ্চাশ, যারা হেভি ওয়েট পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা আইটেম।
সাতশো পঞ্চাশ।
যারা লতা পাতা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা আইটেম। দেখো সাতশো পঞ্চাশ টাকা তোমরা কিন্তু এই আইটেমটা পেয়ে যাচ্ছ।
হুম,
এছাড়াও কিন্তু ফেন্সি আইটেম প্রচুর রয়েছে, এই ধরনের কিন্তু ক্যাটলগসের আইটেম পাবেন সাতশো আটশো টাকার মধ্যে চলে আসবে। এটা বক্সের আইটেম, বক্সের আইটেম ব্যবসা করতে গেছেন, এই ধরনের কিন্তু বক্সের আইটেম পাবেন মাত্র চারশো নব্বই টাকা রেঞ্জের মধ্যে, চারশো নব্বই টাকা থাকবে।
চারশো নব্বই টাকা,
তারপর তোমার সিল্ক, এই ধরনের কিন্তু প্রিন্টেড সিল্কের শাড়ি পাচ্ছ, দাম রেখেছি তোমার জন্য মাত্র দু একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই, একদম একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই টাকায়।
এছাড়াও কিন্তু আমাদের সামনে যে বিয়ের মাস আসছে, পুজোর পরে কিন্তু বিয়ের মাস, যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য বিয়ের কেনাকাটা অ্যাভেলেবেল আছে।
হুম,
আমাদের বেনারসি কিন্তু প্রচুর পরিমাণে স্টক রেখেছি আমরা। এই ধরনের কিন্তু তোমার পিওরের মধ্যে বেনারসি রেখেছি মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা রেঞ্জে তোমার।
উনিশশো টাকা, বাহ,
নেক্সট তোমার দেখো কাপারের মধ্যে একটা বেনারসি তোমাদের দেখাই, এটা কিন্তু কাপারের মধ্যে রয়েছে, ওটা কিন্তু এক হোয়াইট শেডে ছিল, লাইট শেডের মধ্যে ছিল, এটা কিন্তু ডিপ শেডে চলে আসছে। দাম রেখেছি তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ।
আমাদের প্রচুর ভেরিয়েন্ট রয়েছে বেনারসি। এদিকে দেখো নেক্সট দেখাবো বেনারসির মধ্যে, এটা কিন্তু একটা গর্জিয়াস একটা ইউনিক আইটেম। বেনারসি কিন্তু প্রচুর ভেরিয়েন্ট আমাদের রয়েছে। এটা হচ্ছে বেনারসি কাপড়ের মধ্যে রেখেছি তোমার জন্য, দাম রেখেছি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা তোমার রেঞ্জে পেয়েছে।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
বেনারসি কিন্তু প্রচুর ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। দেখো এই ধরনের কিন্তু তোমরা বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা রেঞ্জের মধ্যে বলছি। সবাইকে দামটা কিন্তু ক্লিয়ার ক্লিয়ার বলছি না আমি, কারণ আমাদের হোলসেলার দাদা ভাই আছে, তাদের কিন্তু বিক্রি করতে সমস্যা হয় জন্য আমরা ক্লিয়ার বলছি না।
হুম,
চব্বিশশো সাতাশশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর নেক্সট দেখো তোমাদের হচ্ছে বক্সের কিছু আইটেম, এই ধরনের কিন্তু বক্সের আইটেম তোমরা পেয়ে যাবে। দেখো এই ধরনের অর্গেনজা পেয়েছো, দাম রেখেছি তোমার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ তোমরা অর্গেনজা পেয়ে যাচ্ছ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু বেনারসি আমাদের এইগুলো পাচ্ছ তোমরা পাঁচশো নব্বই টাকা, সব একদম সবই বেনারসি, এটা পাচ্ছ পাঁচশো নব্বই টাকা।
সবই বেনারসি এগুলো, পাঁচশো নব্বই।
একদম দামের চমক তোমরা দেখো কত দাম কম রয়েছে, মাত্র আর মাত্র পাঁচশো নব্বই টাকা।
বাহ,
এই ধরনের কিন্তু বিয়ের বেনারসি তোমরা পাচ্ছ, একদম প্রত্যেকটা মালে কিন্তু কালার দু তিনটা কালার পেয়ে যাবে।
কালার একটাই হবে,
এই এই মালগুলো, এই মালগুলো দু তিনটে কালার তোমরা পেয়ে যাচ্ছ।
দু তিনটা কালার হয়ে যাবে, তাই তো? আচ্ছা,
নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এই ধরনের বেনারসিগুলো। এ দেখো এই ধরনের বেনারসি মাত্র মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা তোমরা কিন্তু এই ধরনের এত সুন্দর গর্জেটের আইটেম পেয়ে যাচ্ছ, ডুয়েল টোনের মধ্যে থাকছে, পাঁচশো কুড়ি টাকা আইটেম থাকছে, পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি। বাহ,
এছাড়াও এইগুলো পাচ্ছ তোমরা পঁচাশি টাকা ছাপা শাড়ি প্রিন্টেড। এছাড়াও যারা প্রচুর ইউনিক সিল্ক খুঁজছো এই ধরনের কিন্তু সিল্ক নিয়ে কিন্তু ব্যবসা করতে পারো বা বাড়ির জন্য নিতে পারো। আমাকে সিঙ্গেল পিস কিন্তু অ্যাভেলেবল আছে, তার জন্য দামটা কিন্তু আলাদা হবে ভিডিওর চাইতে।
আচ্ছা,
এবং এই ধরনের কালেকশন পাচ্ছেন মাত্র মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা তোমরা কিন্তু এই ধরনের কালেকশন তোমরা পাচ্ছ।
নশো আশি টাকা।
দেখো নশো আশি টাকা, এটাও নশো আশি টাকা, এটাও নশো আশি টাকা, প্রচুর বেরিয়ে রয়েছে নশো আশি টাকার মধ্যে।
হুম, প্রচুর ডিজাইন হয়ে যাবে।
একদম রেপ্লিকা পাচ্ছ তোমরা মাত্র মাত্র একশো নিরানব্বই টাকা। দেখো একশো নিরানব্বই প্রচুর কালেকশন তোমরা রেখেছি তোমার সামনে। এছাড়া কিন্তু রেডিমেড এখানে সেকেন্ড আউটলেট রয়েছে, সেকেন্ড আউটলেট চলে যাবো আমরা, সেকেন্ড আউটলেট কালেকশন রয়েছে।
আমরা চলে আসবো নেক্সট আউটলেট। আমাদের আমাদের এখানে এখানে আউটলেট রয়েছে কুর্তি, নাইটি। নাইটি কিন্তু প্রচুর সম্ভার রয়েছে, তোমার দেখছেন নাইটি কিন্তু ভাঁজ চলছে। আমাদের কাটিং ঘর থেকে কিন্তু নাইটি চলে এসেছে, এখানে ভাঁজ করা হচ্ছে, ভাঁজ কিন্তু এটা করছে আমার ছেলেরা। এছাড়া কিন্তু আমাদের কুর্তি, নাইটি, গ্রাউন্ড, এবার পুজোর hit collection three piece, three পিসে প্রচুর কালেকশন পাবে তোমরা। আমার three piece fancy collection, western collection, two piece, সমস্ত রকম কালেকশন রয়েছে আমাদের।
আচ্ছা,
এসএনটি থেকে শুরু করে সমস্ত রকম নামি নামি ব্র্যান্ডের সঙ্গে কাজ করে থাকি। এই ধরনের কালেকশন পাচ্ছ মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা,
নেক্সট তোমার দেখাবো এই কালেকশনটা, থ্রি পিস রয়েছে, দাম রেখে চারশো টাকা, ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড তোমরা পেয়ে যাচ্ছ চারশো টাকা, চারশো টাকা। নেক্সট দেখাবো এটা ছশো চল্লিশ টাকা, ছশো চল্লিশ টাকা।
ছশো চল্লিশ।
এটা পাচ্ছ তোমরা মাত্র তিনশো নব্বই টাকা। এটা এটা পাচ্ছ দুশো সত্তর টাকায় নাইরা প্যান্ট সেট, দুশো সত্তর টাকা। তারপর তোমাদের এটা দেখো, এটাও কিন্তু নাইরা প্যান্ট সেট, দাম রেখেই তোমার হচ্ছে তিনশো আশি টাকা।
আচ্ছা
প্রত্যেকটা মালের দামের চমক থাকবে, সিওডি ফ্যাসিলিটি পাবে, বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মধ্যে কিনতে পারবে। ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই কিনতে পারছো তোমরা। এর দাম থাকছে দুশো পঁচাশি টাকা নাইরা প্যান্ট সেট, দুশো পঁচাশি টাকা।
আচ্ছা, বাহ
নেক্সট তোমার দেখাবো পুষ্পা, এই বছরের হিট কালেকশন পুষ্পা। এই ধরনের কালেকশন মাত্র তিনশো তিরিশ টাকা, প্রচুর কালার ভেরিয়েন্ট পাবেন।
বাহ,
এরকম আরেকটা সেট রয়েছে পুষ্পারই, এটাও কিন্তু পুষ্পা রয়েছে, কালার ভেরিয়েন্ট কিন্তু প্রচুর রয়েছে, স্টক কিন্তু অ্যাভেলেবেল প্রচুর। এটা দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রেখেছি আমরা কিন্তু একদম।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে,
এখানে কিন্তু টু পিস, থ্রি পিস সমস্ত রকম আইটেম। দেখেন এই কালেকশনে দেখেন দাম রেখেছি নশো নব্বই টাকা থ্রি পিস, একদম ওয়েস্টার্ন কালেকশন, ফেন্সি কালেকশন রয়েছে। তাহলে এটা দেখো পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর গর্জিয়াস ফেন্সি কালেকশন রয়েছে পাঁচশো টাকার মধ্যে, একদম একদম পুজোর কালেকশনে হিট হিট কালেকশন রেখেছি আমরা।
মাত্র পাঁচশো টাকা।
এটা চারশো টাকার মধ্যে, এটাও কিন্তু ফেন্সি কালেকশন, ডবল কাজ করা হয়েছে, ডবল শেড দেওয়া রয়েছে, ডবল শেড, দাম রেখেছি চারশো টাকা, ফোর হান্ড্রেড। নেক্সট দেখাবো তোমার পাঁচশো আশি টাকার রেঞ্জের মধ্যে, পাঁচশো আশি টাকা।
হুম,
এটা কিন্তু ওয়েস্টার্ন কালেকশন রয়েছে আটশো কুড়ি টাকার মধ্যে। আমাদের কাছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আপনার হাজার বারোশো তেরোশো টাকা পর্যন্ত কিন্তু কুর্তি, গ্রাউন্ড, থ্রি পিসের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু একটা ওয়েস্টার্ন কালেকশন রেখেছি তোমাদের এগারোশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে। তারপরে পাবেন তিনশো পঞ্চাশ টাকা এটা কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে। এই সাইডে আমরা চলে আসছি, এখানে পাচ্ছ তোমরা এই ধরনের বেনারসি মোটিভের মধ্যে কাজ রেখেছি তোমরা সাতশো সত্তর টাকায় থ্রি পিস, থ্রি পিস।
বাহ,
এটা কিন্তু এসএনটির মধ্যে রয়েছে, এসএনটি।
হুম,
নেক্সট তোমার দেখো এটাও কিন্তু এসএনটির মধ্যে পেয়ে যাচ্ছে, দাম রেখেছি পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ,
তারপর যেমন থ্রি পিস পুজোর হিট আইটেম, থ্রি পিস পাচ্ছ মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেডের মধ্যে চলে আসবে। এটাও চারশো টাকা, চারশো টাকা কিন্তু প্রচুর ভেরিয়েন্ট রেখেছি আমরা। এই ধরনের কালেকশন পাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। এগুলো হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকার আইটেম। এগুলো পাচ্ছ তোমরা হচ্ছে মাত্র আমার তিনশো তিরিশ টাকা। এই আড়াইশো টাকায় কিন্তু গ্রাউন্ড পাচ্ছ তোমরা।
প্রচুর আইটেম হয়ে যাচ্ছে,
প্রচুর আইটেম, আপনারা একটা ভিডিও সব কালেকশন দেখানো কভার করা সম্ভব না, যেটুকু পারছি আমরা দেখিয়ে দিচ্ছি। আর কিছু কালেকশন দেখিয়ে তোমাদের ভিডিও স্টপ করবো। এবং এই ধরনের এটা থ্রি পিস, দাম রেখেছি তিনশো পঞ্চাশ টাকা, একদম তিনশো পঞ্চাশ টাকা, একদম কটন ভেরিয়েন্ট।
তিনশো পঞ্চাশ।
এটা এটা পাচ্ছ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কটন ভেরিয়েন্ট, থ্রি পিসের মধ্যে চলে আসছে।
আচ্ছা,
এটা পাচ্ছে পকেট দিয়ে কাঁথা স্টিচ ওয়ার কটন ম্যাটেরিয়াল, দাম রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ,
নেক্সট দেখাবো তোমাদের, এই দেখো দুশো কুড়ি টাকায় কটন টু পিস, দুশো কুড়ি। যারা বাল্কে নেবে, যারা বেশি পরিমাণে নেবে ভাবছো তাদের জন্য ডিসকাউন্ট কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। কিন্তু নাইটি কিন্তু ভাঁজ চলছে, তোমরা দেখতেই পেয়েছো, তোমরা দেখিয়ে দিচ্ছি প্রথমে। এটা পাচ্ছ তো একদম ভাঁজ চলছে, কিন্তু আমাদের নাইটি কিন্তু চলে এসেছে, সেট ওয়াইজ ভাঁজ চলছে, এক সেট করা হচ্ছে।
এগুলো সব ভাঁজ করছে তাই তো?
এটা এই ধরনের কিন্তু কালেকশন তোমরা পাচ্ছ তিনশো চল্লিশ টাকা রেঞ্জে, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা,
নেক্সট তোমার দেখো দুশো সত্তর টাকা একটা ইউনিক গর্জেস গোল ঘেরের কালেকশন তোমরা দেখো, দাম রেখে দুশো সত্তর টাকা রেঞ্জে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তারপর এটা পাচ্ছ দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর। নাইটি দেখো, নাইটি আমাদের কাছে জয়সাল থেকে শুরু করে জয় হর্ষিতা সমস্ত রামাকৃষ্ণ সমস্ত রকম ব্র্যান্ডে কিন্তু আমরা কাজ করে থাকি। এবং এই ধরনের কিন্তু জয়সালে পাবেন, দাম রেখেছি একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকায়। এটা পাচ্ছ তোমরা, দাম রেখেছি একশো পঁচানব্বই টাকা। দেখো এটা দাম রেখেছি একশো আশি টাকা, একশো আশি টাকা।
বাহ,
এটা পাচ্ছ তোমরা দেড়শো টাকা রেঞ্জের মধ্যে। তারপর এটা দেখো তোমরা, বুকে কিন্তু মিররের কাজ করা রয়েছে, একদম এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, দাম রেখেছি তোমার জন্য মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকা রেঞ্জে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এটা পাচ্ছ তোমরা হচ্ছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা পেয়েছে। এছাড়াও রয়েছে আমাদের কটন কুর্তি, প্রচুর ডিমান্ডিং একটা আইটেম কটন কুর্তি, গরমে প্রচুর ডিমান্ড, প্রচুর সেলের একটা আইটেম, মাত্র একশো পাঁচ টাকা রেঞ্জে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, একশো পাঁচ টাকা।
বাহ,
এছাড়াও কিন্তু এই ধরনের টপের আইটেমগুলো একশো দশ টাকায় পেয়ে যাচ্ছ, একশো দশ টপে। আমাদের কাছে সমস্ত রকম ভেরিয়েন্ট রয়েছে, তোমরা আসো Shantipur Usha Sari Palace, Shantipur bypass petrol পাম্পের পাশেই রয়েছে। এবং এরকম হচ্ছে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভে তোমরা কিন্তু পেয়ে যাবে, নাইনটি ফাইভ। নাইটির প্রচুর স্টক আছে। এছাড়া পাচ্ছ এই ধরনের নাইটিগুলো মাত্র আর মাত্র ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা বড়দের নাইটি, কোনো বাচ্চাদের না, কোনো লটের মাল নয়, একদম ব্র্যান্ড নিউ মাল নেওয়া প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। এছাড়া পাচ্ছ তোমার এই ধরনের ব্লাউজ মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা।
মাত্র আঠাশ টাকা।
তারপর এটা পাচ্ছ সাঁইত্রিশ টাকা। তারপর তোমরা পাচ্ছ হচ্ছে এটা বোটনেক গলা তোমার, সরি এটা তোমাদের গ্লাস হাতার মধ্যে রয়েছে, দাম রেখেছি তোমাদের পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
বাহ,
তারপর এই ধরনের ফেন্সি ব্লাউজ একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ,
তারপর মায়ের মুখ দেখো, এক পুজোর কাছে সামনে মায়ের মুখ নিয়ে চলে এসে আমরা একশো দশ টাকা রেঞ্জের মধ্যে, একশো দশ টাকা। মায়ের মুখের তিনটে ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা হাকোবার মধ্যে ডবল শেডের কাজ করা রয়েছে। এই যে প্যাডের আইটেম, প্যাডের আইটেম যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছ বা প্যাডের ব্লাউজ যারা ডিমান্ড রয়েছে তারা কিন্তু নিতে পারো, দাম রেখেছি তোমার জন্য মাত্র একশো টাকা, একশো টাকা। প্রচুর ভেরিয়েন্ট দেখো, কালার সেটগুলো দেখো, একশো টাকা, একশো মাত্র একশো টাকা, একশো টাকা প্যাডের আইটেম।
মাত্র একশো টাকা।
এগুলো কিন্তু মার্কেটে হামেশাই দুশো টাকা, একশো আশি টাকা বিক্রি আছে। দেখো এগুলো পাবে, এটা পাবে একশো টাকা, একশো টাকা প্যাডের আইটেম, প্যাড একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
বাহ।
দেখো একটা ভিডিও সব কালেকশন দেখি কভার করা সম্ভব হয় না, আমাদের প্রচুর স্টক রয়েছে, আমাদের থার্ড আউটলেট রয়েছে। একবার আসো Shantipur Usha Sari Palace, Shantipur bypass petrol পাম্পের পাশেই রয়েছে। আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, বিষয় জানতে আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পেয়ে যাবেন। আর আজকের মতো ভিডিও আমি এখানে স্টপ করবো, তার আগে বলি অফারটা, আমাদের অফার রয়েছে মাত্র আমার দেড়শো টাকায় জামদানি রেপ্লিকা সিল্ক, যেটা ভাইরাল সিল্ক রয়েছে, মাত্র একশো নিরানব্বই টাকায়। হ্যান্ডলুম পাচ্ছ একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, আমার sari starting price eighty five থেকে, এটা ব্লাউজ পাচ্ছ আঠাশ টাকা থেকে, কুর্তি পঁয়ষট্টি টাকা, এটা পাচ্ছ তোমরা নাইটি পঁয়তাল্লিশ টাকা। প্রচুর অফার রয়েছে, আর সিওডি ফ্যাসিলিটি তো রয়েছে, সিওডি কেনাকাটা করতে পারো, এছাড়া ইএমআইও কেনাকাটা করতে পারবে। আজকের মতো ভিডিও এখানে স্টপ করবো, সব সুস্থ থাকুন, ভালো থাকবেন, সবাইকে নমস্কার।